গোটা দেশের পাশাপাশি কালিয়াগঞ্জ একসময় কংগ্রেসের দখলে ছিল। পুনরায় কংগ্রেসের দখলে বিভিন্ন এলাকায় আনতে সাধারণ মানুষ কংগ্রেসের সঙ্গ দিচ্ছে। তাই পুনরায় কালিয়াগঞ্জ কংগ্রেস দখল করে প্রিয়রঞ্জনের ঘাঁটি তা আবার প্রমাণ করা হবে। মঙ্গলবার কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন এলাকায় ভোট প্রচার শুরুর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই আশায় প্রকাশ করলেন রায়গঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী আলি ইমরান রমজ। মঙ্গলবার তিনি প্রথমে কালিয়াগঞ্জে বাম ও কংগ্রেস নেতাকর্মীদের নিয়ে শহরের তালতলা এলাকায় অবস্থিত কংগ্রেস কার্যালয় থেকে পায়ে হেঁটে ভোট প্রচার শুরু করেন। এদিন তিনি কালিয়াগঞ্জে পুরসভা নিয়ন্ত্রিত বাজারে ভোট প্রচার করেন। এরপর হুড খোলা গাড়িতে করে কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকায় প্রচারের উদ্দেশ্যে রওনা দেন। এদিন ভোট প্রচারের সাথে ছিলেন কংগ্রেসের কালিয়াগঞ্জ শহর সভাপতি তুলসী জসওয়াল, কালিয়াগঞ্জ ব্লক সভাপতি সুচিত দত্ত, কংগ্রেস নেতা প্রভাস সরকার, বাম নেতা দেবব্রত সরকার, পুলক কুণ্ডু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন ভোট প্রচারে বারে বারে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হন ভিক্টর।
কারণ কংগ্রেসের ঘাঁটি শুধু কালিয়াগঞ্জ নয়, পুরো দেশটাই কংগ্রেসের ছিল। এখন অ্যাক্সিডেন্ট হয় যেরকম, কিছু জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টালভাবে কিছু জায়গায় অন্য দলগুলো দখল নিয়ে নিয়েছিল। এখন পুনরায় সেই জায়গাগুলো আমরা দখল নেওয়ার জন্যে মানুষ কংগ্রেসের পক্ষে আছে। ভারত জোড়ো যাত্রার মধ্যে দিয়ে রাহুল গান্ধী যে বার্তা দিয়েছেন, সেই বার্তা মানুষকে সাম্প্রদায়িক দল বিজেপির বিরুদ্ধে এবং স্বৈরাচারী দল তৃণমূল, তার বিরুদ্ধে মানুষ লড়ার জন্য সোচ্চার হয়েছে। এখন মানুষ দুহাত তুলে বাম কংগ্রেস জোটকে আশীর্বাদ দিচ্ছে এবং আগামী দিনে কালিয়াগঞ্জের মাটি, প্রিয়রঞ্জন দাস মুন্সির মাটি, যেখানে কংগ্রেসের ঘাঁটি, এটা পুনরায় আমরা দখল করে আগামী দিনে প্রমাণ করব।